নমস্কার বন্ধুরা আজ আমরা চলে এসেছি গড়িয়াতে সুন্দর একটা বসবাস উপযোগী জমির সন্ধান নিয়ে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজারে প্লটিং রাস্তার ধারেই দারুণ জমি কিনুন তাই জমিটির সম্বন্ধে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন চলুন প্রথমেই আলোচনা করে নেওয়া যাক জমিটির লোকেশন সম্বন্ধে আমাদের এই জমিটিতে কেউ যদি বাই রোডে আসতে চান হাসপাতালের পাশ থেকে থেকে সোজা সোজা চলে আসুন স্টেশন স্টেশনের বাইরে অটো ধরে কিলোমিটার দূরত্বে চলে আসুন নাট্যমহল অটো স্ট্যান্ড সেখান থেকে পাঁচ মিনিট হাটা পথে আমাদের এই জমিটি আবার কেউ যদি বাই ট্রেনে আসতে চান শিয়ালদাহ স্টেশন থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে সোজা চলে আসুন গড়িয়া স্টেশন স্টেশনের পাশ থেকে অটো ধরে সহজেই চলে আসুন নতুন দিয়ারা নাট্যমহল ক্লাবের কাছে সেখান থেকে দশ মিনিটের হাঁটা পথ দূরত্বে আমাদের এই জমিটি আবার কেউ যদি সোনারপুরের দিক থেকে আসতে চান সোনারপুর কামরাবাদ রেলগেটের কাছ থেকে টোটো ধরে চলে আসুন সুভাষপল্লী পল্লী কাঠপোলের কাছে সেখান থেকে দশ মিনিট হাঁটা পথে আমাদের এই জমিটি এইবার আলোচনা করা যাক জমিটির সম্বন্ধে বিস্তারিত তথ্য আমাদের এইখানে সর্বমোটার কাঠা জমি রয়েছে দুই কাঠা যেমন খুশি প্লটে কিনতে পারেন জমিটির সামনে থেকে দশ প্লটিং কাঁচা রাস্তা এবং পাঁচশো সোনারপুর স্টেশনের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার এবং গড়িয়া স্টেশনের দূরত্ব মাত্র আড়াই কিলোমিটার তাছাড়া জমিটি থেকে এক কিলোমিটারের মধ্যে পাবেন সরকারি এবং বেসরকারি স্কুল কলেজ হাসপাতাল ব্যাংক অটো স্ট্যান্ড বাস স্ট্যান্ড এটিএম আমাদের এই জমিটি পৌরসভার এলাকায় হওয়ার কারণে ইতিমধ্যেই পঞ্চায়েতের পানীয় জল এবং বিদ্যুতের সুবিধা পেয়ে যাবেন আমাদের এই জমিটির সবথেকে বড় সুবিধা হল জমিটি উঁচু জমি জমিটি কিনেই খুবই সহজেই আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি বানাতে পারবেন এইবার আলোচনা করা যাক জমিটির দাম সম্বন্ধে আমাদের এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা জমিটি কিনতে কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না মনে রাখবেন মা নারায়ণী প্রপার্টি থেকে জমি কিনতে যেমন কোনো ব্রোকারেজ চার্জ লাগে না তেমনই প্রপার্টি ভিসিট করতে কোনো ভিসিটিং চার্জ লাগে না তাছাড়া মা নারায়ণী প্রপার্টি থেকে পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশনে জমি কিনলে লোকাল কোনো সিন্ডিকেটের সমস্যায় পড়বেন না আপনারা নির্ভয়ে আমাদের থেকে জমি কিনতে পারেন যারা আমাদের মাধ্যমে নিজেদের জমি বিক্রয় করবেন ভাবছেন অথবা আমাদের সার্ভিস পয়েন্ট নিয়ে নিজেদের এলাকায় এলাকা ভিত্তিক কাজ করবেন ভাবছেন তারা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আজ ভিডিও এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন এবং এই রকম কলকাতা লাগোয়া সস্তায় জমি সন্ধান জানতে এখনই সাবস্ক্রাইব করুন মা নারায়ণী প্রপার্টি ইউটিউব